হিন্দু ধর্মের প্রচারের একটা বার্তা দিলেন, তাদের পাশে থাকার একটা সনাতনী যে প্রচার প্রচার শুরু করলেন, এটা কেন, কি উদ্দেশ্য রয়েছে আপনাদের?
আমাদের হিন্দু ধর্ম হচ্ছে যুগ যুগ ধরে আসছে, শুধু আজকের নয়। হিন্দু ধর্ম যুগ যুগ ধরে দেবতারা এই ভারতবর্ষ এখানে জন্মগ্রহণ করেছে, সেই জন্যে আমাদের কাছে এটা দেবভূমি, মাতৃভূমি, পিতৃভূমি, কর্মভূমি। সেই জন্য প্রকৃতি দেবী আমাদের কাছে সব। আগে থেকে মুনি ঋষিরা আমাদেরকে ওই পথ দেখিয়ে দিয়ে গেছেন, যেখানে এখানে মা গঙ্গা কোলে আমরা মা গঙ্গার সব মুক্তি, সমস্ত দুঃখ। এখানে স্নান করলে যেমন মানুষ মুক্তি পায়, আমরা গঙ্গা বক্ষে এসেছি মার কাছে, মার কোলে এখানে সমস্ত হিন্দুকে এক করতে। আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, এই বার্তা আমরা দিতে চাই।
কারণটা কি?
তার কারণ হচ্ছে হিন্দু সহিষ্ণু, সমস্ত ধর্মকে হিন্দু নিজের করে নিতে পারে, কিন্তু অন্য ধর্মাবলম্বী যেসব ব্যক্তি আছে তারা হিন্দুকে নিজের করে নিতে পারে না, তাদের আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে। কিন্তু আমাদের হিন্দু ধর্মের দৃষ্টিভঙ্গি সত্য, ন্যায়, নীতি, আদর্শের উপর নির্ভর করে যুগ যুগ ধরে হয়ে আসছে। সেই জন্যে আমরা আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিচ্ছি।
বর্তমানে যে অসহিষ্ণুতা ছড়িয়েছে চতুর্দিকে, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীকে ঘৃণা করছে, বা বাংলাদেশ যদি আমরা বলি, বাংলাদেশের মানুষ যারা, তারা যেভাবে অত্যাচারিত হচ্ছে, তাদের জন্য আমরা কি বার্তা দেব?
আমরা তাদের জন্য বার্তা দিতে চাই যে আমরা যেখানে থাকুন না কেন, শুধু ভারতবর্ষের নয়, বিশ্বের যে যেখানে থাকুন না কেন, সমস্ত হিন্দু ভাই ভাই এক হয়ে থাকতে হবে, জোটবদ্ধ হয়ে। একটা হিন্দুর যদি কোনো বিপদ হয়, সেখানে পাশের যে হিন্দু থাকবে সে যেন গিয়ে ঝাঁপিয়ে পড়ে তার ভাইকে রক্ষা করার জন্য, এই বার্তা দিতে চাই।
আপনার পরিচয়?
আমার পরিচয় দক্ষিণ 24 পরগনা যে হিন্দু সম্মেলন, হিন্দু পরিচালন সম্মেলন সমিতি, তার আমি সহ সম্পাদকের দায়িত্ব পালন করছি।
নমস্কার।